প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে তোমাদের নমুনা প্রশ্নগুলো থাকবে দশম পৃষ্ঠায়। আশা করি তোমরা সহজে বুঝবে, আর না বুঝলে তো অবশ্যই কমেন্টস করবে। এর আগে বলে দিচ্ছি, আগের ভিডিওগুলো তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখো, নমুনা প্রশ্নে আমি প্রতিটি লাইন বাই লাইন বোঝানোর চেষ্টা করব। এখানে বলছে নয় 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 নয়, চারটা নয়, নয় হাজার নয়শো নিরানব্বই কোন বীজগণিতীয় রাশির শততম পদ? তো আমরা সবকটাকেই শততম দিয়ে চেক করলেই পেয়ে যাব। দেখো, আমরা এখানে এই নিরানব্বই ইন্টু একশো যোগ এক, শততম যেহেতু বলছে, তাহলে কত হয়? নিরানব্বই ইন্টু ডাবল জিরো যোগ এক। এটা করলে কখনোই তোমার কি হবে না, খেয়াল করো এই যে টার্মটার সাথে মিলে না, নয় হাজার নয়শো নিরানব্বই মিলে না। তো আমরা এখান থেকে একটাই কাজ করতে পারি, প্রতিটা পদের ক্ষেত্রে চেক করব এইভাবে। তো আমরা একটাকে চেক করি, আপাতত আমরা এটাকে চেক করি। দেখো বলছে শততম পদ, এই শত দিলাম কয়ের জায়গায় শত স্কোয়ার মাইনাস এক, তাহলে শতকে স্কোয়ার করলে তো বুঝতেই পারছো একশো দুই বার বিয়োগ এক, তারপর এটাকে বলে কত হচ্ছে দশ হাজার বিয়োগ এক, অর্থাৎ নয় হাজার নয়শো নিরানব্বই। অর্থাৎ এইটাকে বৃত্তটা ভরাট করলেই আমাদের এটা শততম পদ বা শততম প্যাটার্ন আমরা এখানে সহজেই লিখতে পারি। তাহলে আমরা এটাই রাইট করলাম, আশা করি এটা বুঝছো। একটু গ্রিন কালার দিচ্ছি, আশা করি এটা বুঝছো। এবার দেখো এই অংশটা বলছে এক থেকে একশো পর্যন্ত কতটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়। এক থেকে একশো পর্যন্ত এখানে পঁয়ত্রিশটি। এখন এটা তোমরা স্ট্রেট মুখস্থ করে ফেলবা, এটা সবগুলো দেখানো খুব সম্ভব নয়, এটা তোমাদের বইয়ে স্পষ্ট করে দিয়ে দেওয়া আছে, তাই তোমরা এটা এখানে লিখে ফেলবে। আমরা এই অংশটা লিখলাম, তোমরা এটা আশা করি পারবে। এবার দেখো বলছে এই তিন নাম্বারটি বলছে প্রথম নয়টি স্বাভাবিক সংখ্যা, আবার খেয়াল করো, প্রথম নয়টি স্বাভাবিক সংখ্যা দ্বারা তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন করো। প্রথম নয়টি স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, ডট ডট দিয়ে বোঝো এই সবগুলো। তো ম্যাজিক সংখ্যা হবে পনেরো। দেখো ম্যাজিক সংখ্যার সূত্রটি হচ্ছে ক ইন্টু ক স্কোয়ার যোগ এক। আবারও বলি, ক ইন্টু ক স্কোয়ার যোগ এক ভাগ দুই।
তাহলে যেহেতু এখানে আমার তিন ক্রমের ম্যাজিক, তাই কয়ের মান হবে তিন, মানে তিন ইন্টু তিন স্কোয়ার যোগ এক বাই দুই। যদি আমি এটাকে সলভ করি, সলভ করলে কত হচ্ছে দেখো, তিন ইন্টু তিন স্কোয়ার মানে হচ্ছে নয় যোগ এক বাই দুই, ফাইনালি হচ্ছে পনেরো। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। জাস্ট এই সূত্রটা মনে রাখবে, এটা শুধু নর্মাল সূত্র নয়, এটা দিয়ে তোমাদের অনেকগুলো এমসিকিউ পেতে পারো যেগুলো পরীক্ষায় আসবে। এখানে সূত্রটি হচ্ছে কত, ক ইন্টু ক স্কোয়ার যোগ এক বাই দুই। তাহলে এটা রাইট পনেরো। বলছে এই কেন্দ্রের ছোট বর্গ ক্ষেত্র সংখ্যাটি, বর্গ ক্ষেত্র সংখ্যাটি হবে পাঁচ। দেখো আমি একটি ম্যাজিক সংখ্যা ক্রম ম্যাজিক অঙ্কন করেছি। এখানে দেখো তিন ক্রমের ম্যাজিক, তো তিন ক্রমের ম্যাজিকে দেখো এখানে পাঁচ, এই যে মাঝখানের সংখ্যাটি এটা। এখানে বলছে ক্ষুদ্রতম বর্গগুলোতে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, কথাটা সঠিক কিনা দেখো। আমি আগেই বলছি এখানে প্রথম নয়টি, নয় মানে এক থেকে নয় পর্যন্ত, অর্থাৎ এই এক দুই তিন মানে নয় পর্যন্ত, সুতরাং এই পনেরো তো আসবেই না, সেটা সম্ভব না। তাহলে উত্তর হবে এক আর দুই সঠিক। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইগুলো ছিল আমাদের দশ পৃষ্ঠার অঙ্কগুলো। তো আমরা এবার বাকিগুলো অর্থাৎ এগারো পৃষ্ঠা যেটা আছে এই অঙ্কগুলো সলভ করব। এখানে দেখো এই বলে দেওয়া আছে উদ্দীপকের আলোকে চার এবং পাঁচ নাম্বার সলভ করতে বলছে। আমরা এখানে এই ম্যাজিক লক্ষ্য করো, ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত। তো আমরা জানি ম্যাজিক সংখ্যা নির্ণয় করতে হলে এই সবগুলো যোগ করলেই হয়ে যায়, অর্থাৎ এগুলো আমরা পাশাপাশি তারপর সারি কলাম বরাবর এই কর্ণ বরাবর যেভাবে যোগ করি না কেন সবগুলোতে যোগফল সমান হবে। আর আবার বলি ম্যাজিক মানে হচ্ছে তাকে আমি যেইভাবে গুণ, আমরা লম্বালম্বি গুণ করব, আড়াআড়ি গুণ করব, বা যেইভাবে আমরা গুণ করবো না কেন কোনাকুনি গুণ করব, সবগুলো যোগফল সেম হবে। সেম হলে এটা হবে আমাদের ম্যাজিক। তাহলে আমরা এখানে দেখো যেহেতু বলছে ম্যাজিক সংখ্যা কত, তাহলে আমরা পাশাপাশি যোগ করি। পাশাপাশি যোগ করলে কত, এখানে আছে বারো উনিশ চোদ্দ, বারো উনিশ চোদ্দ যোগ করলে হয় পঁয়তাল্লিশ। তারপর নিচে নিচে যোগ করি, দেখো বারো সতেরো ষোলো, এই অর্থাৎ এই বারো সতেরো ষোলো, বারো সতেরো যোগ করলে তাও হয় পঁয়তাল্লিশ। তাহলে আমরা এখানে নিশ্চিন্তে বলতে পারি এটি ম্যাজিকটির ম্যাজিক সংখ্যাটি হচ্ছে কত, পঁয়তাল্লিশ। আশা করি এটা নিয়েও তোমাদের প্রবলেম নেই।
এবার বলা হয়েছে যে এই ক চিহ্নিত স্থানে উপযোগী সংখ্যাটি কত। তো আমরা আগেই জানি পাশাপাশি আড়াআড়ি যে কোনোভাবে গুণ করলে এটা হয় ম্যাজিক। তাহলে আমরা যদি এটা করি এই সতেরো যোগ ক যোগ তেরো, অর্থাৎ এই লম্বালম্বি গুণ করলেও তার মান একই হয়, মানে ম্যাজিক হয়। ম্যাজিকটা আমরা পঁয়তাল্লিশ এর আগে এখানে নির্ণয় করছিলাম। এখান থেকে যদি ক্যালকুলেশন করি এই ক এর মান হবে এই পঁয়তাল্লিশ থেকে বাদ যাবে সাত, তারপর বাদ যাবে তেরো। তাহলে ফাইনালে যদি ক্যালকুলেশন করি, অর্থাৎ আমরা যদি বিয়োগ করি পঁয়তাল্লিশ থেকে মানটি হয় পনেরো, অর্থাৎ এই বিয়োগ করলে বিয়োগফলটি হয় পনেরো। আমরা এই ক এর মান বলতে পারি পনেরো হবে। শিক্ষার্থীরা, আশা করি আমাদের আলোচনাগুলো তোমরা একেবারে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। তাও যদি কোনো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে বলবে। আর ম্যাজিক বর্গ কিভাবে অঙ্কন করা হয় তার সম্পর্কে একটি ভিডিও আছে সাত পৃষ্ঠা কাজে, আমার এখানে ডেসক্রিপশন বক্সে পাবা বা ভিডিও শেষেও পেয়ে যেতে পারো। এই কয়ের মানটা এখন আমরা বলতে পারি কত ছিল, পনেরো। তো সবগুলো আশা করি আমাদের এই ডেসক্রিপশন বক্স বা এই প্লে লিস্টে গেলেই খুব সুন্দরভাবে পাবে। আমরাও চেষ্টা করব ক্লিয়ারলি বোঝাতে। তো দেখো, এই যে তোমাদের নতুন বই অনুযায়ী আমাদের নমুনা প্রশ্নগুলো এতটুকু পর্যন্তই। বাকিগুলো আমরা চেষ্টা করব তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করার জন্য। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।